গুড মর্নিং সকল বন্ধুদের। এ দেখুন, সকাল সকাল আজকে উঠে পড়েছি। কেন আজকে আমার বাড়িতে একটুখানি ছোট্ট করে একটা অনুষ্ঠান, মানে আমার সোনা বাবা আজকের দিনে আমার ঘরে এসছে, তাই তার আজকে উপলক্ষে তা আমি কি করব পুরোটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমার সোনা বাবাকে কিন্তু যে যেখান থেকে দেখুন না কেন, দাদাভাই, দিদিভাই, মাসিমা, যে যেখান থেকেই দেখুন না কেন, বোনেরা আমার সোনা বাবাকে কিন্তু আশীর্বাদ করবেন, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে, মানুষের মতো মানুষ হতে পারে, এটাই, আর কিচ্ছু না। চলুন বন্ধুরা, তাহলে সকালবেলা উঠেই কি আয়োজন করতে শুরু করে দিয়েছি। এখন মা বসে গেছে এখন ময়দা নিয়ে, এখানে ময়দা দিচ্ছে, আর এখানে চিনি, লবণ, আর এখানে হচ্ছে তেল নিয়েছে, তেল মানে যে তেল। আর ময়দার ভাগটা দেখতেই পাচ্ছেন কতটা পরিমাণে। তা এটা কিন্তু আমার ঘরে কোনো আত্মীয় স্বজন আমি নেমন্তন্ন করিনি, কারণ সামনে ছেলের পরীক্ষা, কিন্তু এটা এক জায়গা দেওয়ার ব্যাপার আছে, তার জন্যে আপনাদের অনেক ভিডিওতেই দেখাই। আমার ছেলের জন্মদিনেও দেখেছি, আমাদের অন্য ভাইফোঁটাতেও দেখেছি, যেটা আমার ছেলের ইচ্ছা খুব, এইগুলি ওর খুব ইচ্ছা যে আমাকে বড় করে কিছু করতে হবে না, এদের দাও, আমার খুব ভালো লাগে, তার জন্য ওর ইচ্ছার জন্যই এই যে এইগুলো করা। তা মাকে বললাম তুমি ময়দাটা মেখে দাও, যতটা পরিমাণে ময়দা লাগবে। তোমার দেখো তেলটা নাও, দিয়ে মা ময়দাটা মাখতে থাকো। আর আমি এখানে কিন্তু রান্না বসে দিয়েছি, যে ছোলার ডালটাই আগে চাপিয়েছি, একবারে ছোলার ডাল হবে না, 1.5 কেজি ছোলার ডাল একবারে হবে না বন্ধুরা, হাফ হাফ করে আমাকে করতে হবে। এখানে কিছুটা এই যে ভিজিয়ে রেখেছি দেখতেই পাচ্ছেন, আর ওখানে কিছুটা আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি। চলুন বন্ধুরা করতে থাকি, দেখুন, আর ওকেও বা আমি কি রান্না করে দিই না করে দিই পুরোটাই আমি দেখাবো। এবার সব মেখে নিয়েছি, এবার আস্তে আস্তে করে সব এগুলো রেডি করা হবে। 3 কেজি ময়দা মাখা হয়েছে আজকে। আর এখানে আমি চাপিয়ে দিয়েছি, এই দেখুন আমার একবার ছোলার ডাল নেমে গেছে, আবার চাপিয়েছি, আবার এখানেও আছে। আস্তে আস্তে করবো, আমার ছোটো প্রেসার কুকার তো বন্ধুরা, তার জন্য আমাকে তিনবার করে করতে হচ্ছে। আর এখানে কিন্তু আমার পায়েসটা চাপিয়ে দিয়েছি। এই দেখুন বন্ধুরা, আমার ডালটা হয়ে গেছে, এই যে ডালটা নামিয়ে দিয়েছি, একদম ছোলার ডালটা এতটা মিষ্টিগুলো চলে এসেছে সব দেওয়ার জন্য। আর একটু লুচি করে নিয়েছি, এই লুচিটা এখন আমাদের টিফিনের মতন করেছি, যে মাকে একটু খেতে দিয়ে দিয়েছি, তারপরে ওখানকার লুচিগুলো করব।
পান্তা পান্তা প্রায় এনেছে।
আর এই যে বার্থডে বয় এই যে খেতে বসেছে, টিফিন খেতে বসেছে আমাদের, এই দেখুন। আর আপনাদের দাদা পুজো দিচ্ছে। চলুন আজকে অনেক কাজ ঝটপট করে নিই। বন্ধুরা মা গুচিগুলো সব কেটে দিচ্ছে, এবার ভাজার পালা। এই যে দেখুন সব গুচি কাটছে, এখনও অতটা আছে। চলুন এটা নিই। আর এখানে যে সবজি আনা হয়েছে এখনও কাটা হয়নি, কখন কী করবো জানি না, অনেক বেলা হয়ে যাচ্ছে। চলুন বন্ধুরা করতে থাকি, গ্যাস কিন্তু বন্ধ নয়, গ্যাস চালুই আছে। চলুন এগুলো আমি ভালো করে একটুখানি পাকিয়ে নিই।
রান্না এই অবধি হয়েছে, এঁচোড় কষা হয়েছে, শুক্তো হয়েছে, 5 রকম ভাজা হয়েছে, ভাত হয়েছে, এখানে পাঁপড় ভাজা,
এই থালায় দেবে?
ওখানে আঁচড়, পায়েস আর মিষ্টি।
কায় থাকবে না, কায় থাকবে?
চলুন আপনাদের দাদাভাই ওকে রেডি করে দিচ্ছে।
এই থালায় দেবে?
হ্যাঁ, সাজাতে থাকুন দাদাভাই।